তোমাদের সবার সামনে এখন আমি যাকে পরিচয় করাই দিচ্ছি, তোমরা যাকে দেখতে পাইতেছো, সে হচ্ছে আমাদের সিফাতি তারান্নুম, রাইট? তো সিফাতি তারান্নুম আমাদের মাশাআল্লাহ মাত্রই একটা অসাধারণ IELTS এর স্কোর করছে এবং সেই স্কোরের জার্নিটা সে আমাদের সাথে শেয়ার করতে যাচ্ছে এবং বলতে যাচ্ছে যে কিভাবে করলো, কারণ এই জার্নিটা অনেক মজার একটা জার্নি ছিল। এবং আমি তোমার শুরুতেই একটুখানি তোমাদের ইন্সপায়ার করার জন্য, সবাইকে ইন্সপায়ার করার জন্যই ওর স্কোরটা আমি বলবো। এবং সবাই খেয়াল করো যে মানুষ যদি সত্যিকার অর্থে পরিশ্রম করে, লেখাপড়া করে, at the end of the day কিন্তু সে স্কোর করতে বাধ্য, তাই না? এবং ওর স্কোরটা আমি সবার সাথে শেয়ার করে দিচ্ছি, সবার ভালো লাগবে। দেখো, ও আমাদের স্কোর করেছে স্পিকিং এ 7 পেয়েছে মাশাআল্লাহ, লিসনিং এ 7.5 পেয়েছে মাশাআল্লাহ, রাইটিং এ 6.5 পেয়েছে, রিডিং এ 7 পেয়েছে মাশাআল্লাহ, overall 7, which is awesome. Congratulation, great job, সবাই হাত দিয়ে দেওয়ার জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রেট স্কোর। এখন সিফাতের কাছে আমার প্রথম প্রশ্ন, স্কোর করার পরে তোমার কেমন লাগতেছে?
মাশাআল্লাহ।
মানে তুমি যে স্কোরটা করলা কিরকম ফিলিং হচ্ছে সেটা একটু বলো আমাদেরকে, যদি তোমার কাছে নেটওয়ার্কটা এখন দিয়ে থাকে ঠিক মতন। আমি জানি না আমার কথা শুনতে পাচ্ছি কিনা এই মুহূর্তে, ও ময়মনসিংহ থেকে জয়েন করতেছে। তুমি শুনছো আমার কথা? তোমার স্কোরের পরে তোমার কেমন লাগতেছে? হ্যাঁ বলো।
ভাইয়া ভালো লাগতেছে অবশ্যই। আমি খুব টেন্স ছিলাম, আপনাকে তো ডিস্টার্ব করছি বারবার, কারণ আসলে এক্সামটা দেওয়ার পর থেকে আমার ছেলেটার 103 ডিগ্রি জ্বর ছিল, তো আমি টেনশনে থাকলেও এটা নিয়ে খুব একটা স্ট্রেস আউট হওয়ার সময় পাইনি, মানে বাচ্চা নিয়ে বেশি টেনশনে ছিলাম।
রাইট
আলহামদুলিল্লাহ এখনো শরীরটা ভালো। তো আজকে রেজাল্ট 5টার পরে হওয়ার কথা ছিল, তো গতকালকে থেকে আমি ট্রাই করতেছি, ট্রাই করতেছি যে দেখি যায় কিনা। পরে সকালে দেখি যে আমার একটা মেইলের একটা SMS এর নোটিফিকেশন আসছে কুরিয়ার থেকে, তো IELTS এর একটা ওই যে কুরিয়ার করে পাঠাইছে।
রাইট,
পরে আমি সকালবেলা উঠেই আমি আগে মানে ফোন চার্জে ছিল না, ফোনে দিয়ে আমি তাড়াতাড়ি ঢুকছি, ঢুকে রেজাল্ট দেখে আমি আপনাকে ফোন দিছি যে ভাইয়া
গ্রেট রেজাল্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সিফাত কাছে আমার প্রশ্ন হচ্ছে, সিফাত অনলাইনে যে ক্লাস করলা কেমন ফিলিং, কেমন লাগতেছে, আসলে ফ্রুটফুল কিনা?
অ্যাবসলিউটলি ফ্রুটফুল, বিশেষ করে ভাইয়া আমার জন্য, কারণ আমার তো খুব একটা বিজি শিডিউল, সকাল থেকে হসপিটাল থাকে, চেম্বার থাকে, বাচ্চা, সব মিলায় যদি আমাকে অফলাইনে ওই কোচিং সেন্টারে গিয়ে কোচিং করতে হতো আলটিমেটলি হয়তো আমি পারতাম না। বাট আমি এখানে সন্ধ্যার পরে ফ্রি টাইমে বসে কোচিং করছি, মানে যতক্ষণ খুশি আপনাকে সময় দিতে পারছি, আপনার সময়টা নিতে পারছি, ঘরের মধ্যে, মানে প্রবলেম হয় নাই কোনো।
রাইট রাইট রাইট, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরেকটা জিনিস, এখন আমাদের টিচাররা যে পড়াইছে বা শিখাইছে, তোমরা যে ভাই শিখছো, এইটার মধ্যে কোনো মানে কোনো ল্যাকিংস আছে কিনা? কারণ তোমাদেরকে তো ভিডিওটা দিয়ে দেওয়া হয়েছিল, এইটার ব্যাপারে কি বলবা?
না ভাইয়া, কোনো ল্যাকিংস ছিল না, কারণ আমি নিজের থেকে যদি বলি IELTS সম্পর্কে আমার মানে নলেজ ছিল একদম জিরো। আমি আপনাকে আগে বলছিলাম যে আমার ধারণা ছিল যে রিডিং মানে হচ্ছে আমাকে একটা নিউজ পেপার বা কিছু পড়তে দিবে, আমি রিডিং পড়ে চলে আসবো।
যে আমি কত ফ্লুয়েন্টলি পড়তে পারি, এই ধরনের একটা ধারণা ছিল আমার।
রাইট।
তো আমি মেইনলি IELTS সম্পর্কে মানে জানছি আপনার ভিডিও দেখে, আর ক্লাসগুলো আমাদের ফার্স্ট ক্লাস ছিল শারজা স্যারের সাথে, তো ওনার কাছ থেকে প্রথম ক্লাসগুলা করলাম, পরে আমাদের রিডিং নিলেন একজন, তারপর স্পিকিং আর রাইটিং তো আপনার কাছে এসে আমাদের ই করা, সরি লিসেনিং আর স্পিকিং রাইটিংটা।
হুম হুম। চলো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বলতে চাই, সেটা হচ্ছে যে তোমাদের যে ফিডব্যাক গুলো, টিচাররা ফিডব্যাক কিভাবে দিত, এইটা একটু শেয়ার করো, কারণ অনলাইনে ফিডব্যাক দেওয়ার জায়গাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে টিচার কিভাবে স্টুডেন্টকে ফিডব্যাক দিত।
না, ফিডব্যাকের সিস্টেম গুলা খুবই ভালো ছিল। যেমন আমাদেরকে কিন্তু স্পিকিং এর ক্ষেত্রে প্রথম দিকে মানে আমাদের তো আমরা এতটা ইউজ টু ছিলাম না, যদিও আমি টিচার এবং আমি হচ্ছে ফরেনার স্টুডেন্টদের ক্লাস নেই, মেডিকেল স্টুডেন্টদের ক্লাস নেই, বাট যখন আমি এখানে মানে বাই পার্সন একজন একজন করে ভাইয়া মানে আমাদেরকে বলতে বলতেন, তো জিনিসগুলো ছিল ওই মুহূর্তে আমি আসলে একদম ওই স্টুডেন্ট লেভেলে চলে যেতাম। ইভেন রিডিং এর ক্ষেত্রেও তাই, আর রাইটিং আর লিসেনিং তো আপনার কাছেই দিছি, আপনি তো best।
Thank you, thank you so very much. আরেকটা জিনিস, তুমি যদি এখন যদি মনে করো কেউ একজন নতুন প্রিপারেশন নিচ্ছে, IELTS প্রিপারেশন শুরু করবে বা ভালো করতে চায়, সামনে প্ল্যানিং করতে চায় IELTS এর জন্য, তার আসলে কি করা উচিত, এটা যদি শেয়ার করতাম।
তার আসলে অ্যাকচুয়ালি ক্লাসগুলো ফলো করতে হবে, ক্লাসগুলো ফলো করতে হবে, বুঝতে হবে কোশ্চেন প্যাটার্ন গুলা বুঝতে হবে কি ধরনের কোশ্চেন।
রাইট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে রেগুলারিটি একটা ব্যাপার। যেমন আমি শেয়ার করি যে অনেক সময় হয়তো আমার পক্ষে সবগুলা মডিউল একদিনে করতে পারতাম না, আমি বিজি থাকতাম। তো আমি ট্রাই করতাম যে আমার একটা বাচ্চা আছে 6 বছরের, কিছু করতে পারি নাই, আমার ছেলের সাথে স্পিকিং করতেছি।
<laughs> Very good. হ্যাঁ।
তো এই জিনিসগুলো হতো। আমার অফিসে আমার একজন কলিগ আছে, ভাইয়া জানেন, রূপা আপু।
হ্যাঁ, right.
তো আমরা হয়তো নর্মাল কথা বলতেছি, বা আমাদের বাচ্চাদের ক্লাসে যে স্টুডেন্টদের আমরা আইটেম এক্সাম বলি, আমরা একটা ওরাল এক্সাম থাকে, এগুলো চেষ্টা করতাম আগে যেমন বাংলা মিক্স করে নিতাম, ট্রাই করতাম যে স্পিকিংটা করি, বা একটু আধা ঘন্টা টাইম পাইছি একটা লিসেনিং দিয়ে ফেলি। তো রেগুলারিটিটা একটা মেইন জিনিস, আর কনফিডেন্স থাকতে হবে, নিজের মধ্যে কনফিডেন্স।
Very
আমার অনেকদিন লাগছে নিজের মধ্যে সাহস আনতে, তো যখন মনে হবে যে না আমি পারবো, সাহস করে দিয়ে ফেলছি।
<laughs>
আমি কিন্তু ভাইয়া কোনো মক টেস্টও দিই নাই, just নিজে নিজে <laughs> আমি নিজে নিজে বসে মক টেস্টের মতো করে, মানে আমি মক টেস্ট দিব ওই সময়টা মেনটেন করা আমার জন্য একটু প্রবলেম ছিল।
right. My goodness, মাশাআল্লাহ। হয়।
আমার বাচ্চা, আমি হয়তো মক টেস্টের মতো করে এক টানা বসে লিসেনিং দিয়েছি, রিডিং দিয়েছি, রাইটিং দিয়েছি, তো বা আমার সাইডে আমার বাচ্চা বসে বসে খেলতেছে, তো আমার জন্য টাইমটা ম্যানেজ করা খুব কঠিন ছিল।
মাশাআল্লাহ। তার মানে একটা সেলফ অ্যাওয়ারনেস, একটা সেলফ অ্যাওয়ারনেস ছিল, রাইট?
তো রেগুলারিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
অসাম, পারফেক্ট। আরেকটা জিনিস শেয়ার করতে চাই, আমাদের প্রোগ্রামের শুরুতে আমরা একটা রুটিন ডেভেলপ করি, আবার 2 মাস যখন ক্লাস শেষ হয় তারপরে রুটিন ডেভেলপ করি, এইটা কিভাবে হেল্প করছিল?
এইটা ভাইয়া খুব ভালো হেল্প করছে। যেটা হচ্ছে যে আমরা হচ্ছে ডিসেম্বর 7 ব্যাচ ছিলাম, তো আমি ট্রাই করছি ওই ডিসেম্বর 7 ব্যাচের কোনো ক্লাস মিস না দিতে, এবং ওই রুটিনের যে কাজগুলা ছিল আমি একদম, আপনি যদি আমার রুটিনও দেখেন দেখবেন যে আমার কাজগুলো একদম আপ টু ডেট ছিল।
মাশাআল্লাহ।
মানে যাই হোক রাত 2টাও যদি পাচ্ছি, আমি ওই ভাইয়া যে কাজ দিছে বা আপু যে পড়া দিছে এটা আমি সলভ করার ট্রাই করতাম। ওই জিনিসগুলো আমি একদম রুটিন ওয়াইজ। এরপরে যখন আপনি একটা 2 মাসে দিয়েছিলেন 11 to 16 solve করার, এটাও আমরা খুব অনেস্টলি সলভ করছি।
হুম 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 মাশাআল্লাহ, there you go, there you go, awesome, that's perfect. Okay, আরেকটা জিনিস আলোচনা করতে চাই, ল্যাঙ্গুয়েজ ক্লাবে আমরা যে সপ্তাহে 6 দিন যে তোমাদেরকে এত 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 প্যারা দিতাম, এটা কেমন লাগতো?
এটা ভাইয়া খুব ভালো লাগতো। মানে আমি একদিন একদিন আপনার কাছে একটা বকা খাইতাম, পরের দিন আমি ইমপ্রুভ করতে চেষ্টা করতাম। আমার মনে আছে ফার্স্ট রাইটিং ক্লাসে আপনি আমাকে, আমি একটা লিখছিলাম, আপনি জিজ্ঞেস করছিলেন কত পাবো, আপনি বলছিলেন 2.5-3 পাবো।
সেটাই।
তো আমি কিন্তু এরপরে <laughs> প্রত্যেক দিন আপনার কাছে একটা করে কারেকশন পাইতাম। আমি ট্রাই করতাম যে পরের দিন যাতে এটা না হয়। আর আলটিমেটলি আমি যখন পরীক্ষার আগের দিন রিভিশন দিতে গেলাম, যে আমার রাইটিং এর শিট এতগুলা ছিল, আমি রিভিশন দিয়ে শেষ করতে পারছি না, প্রায় 2 দিস্তার মতো শুধু অ্যান্সার স্ক্রিপ্ট, মানে এত রাইটিং করছি আমি।
যাক চলো, এত রাইটিং করছো এবং এত রাইটিং আমাদের থেকে দেখাইছো, which is great ভাই।
<chuckles> আমি একটা রাইটিং এর ক্লাসও ভাইয়া মিস দিই নাই, অন্যগুলাতে ফাঁকিবাজি করছি ঠিক আছে, বাট আমি রাইটিং ক্লাস মিস দিই নাই একটাও।
রাইট, অসাম অসাম, মাশাআল্লাহ, there you go. আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করতে চাই বা তোমার থেকে জানতে চাই, সেটা হচ্ছে দেখো তুমি একজন পেশায় একজন ডক্টর, প্লাস তুমি আবার মেডিকেল স্টুডেন্টদেরকে ক্লাস নিচ্ছ, এত বিজি শিডিউলের মধ্যে যদি এরকম বিজি শিডিউল হয় কারো, তাহলে সে কি মানে সে কিভাবে রেডি হবে, নিজেকে কিভাবে রেডি করবে, বা তার আদৌ এই ধরনের স্ট্রাকচার প্রিপারেশনের মধ্যে যাওয়া উচিত কিনা, নাকি বাসায় বসে পারবে প্রিপারেশন নিতে IELTS এর?
জি ভাইয়া। না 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 ভাইয়া, বাসায় বসে না, এটা মানে একটা পুশিং দরকার হয়। যেমন আজকে আমার ধরেন রাতের বেলা আপনার কাছে আমার একটা এক্সাম, আমরা করতাম কি অফিসে তো কিছু হলো হাফ এন আওয়ার টাইম তো আমরা ম্যানেজ করতে পারি, তাই না?
হুম
40 মিনিটস ম্যানেজ করতে পারি। ট্রাই করতাম একটা রাইটিং দিয়ে দেওয়ার, বা একটু নিজে প্রিপেয়ার হওয়ার, বা হয়তো সন্ধ্যাবেলা সারজা ভাইয়া পড়া ধরবে, আমরা হচ্ছে মানে ওই অফিসের মাঝখানে কাজ করতে করতে হয়তো আমি একটু প্রিপারেশন নিচ্ছি, বা বাসায় বসে আমার এখনো মনে আছে যে আপনি যে হোমওয়ার্ক গুলা চ্যাপ্টারের যে হোমওয়ার্ক গুলা ছিল ওগুলা হতেছে যে আমরা খাতায় লিখে লিখে বাক্য রচনা করতাম, যে ওয়ার্ড গুলা ভোকাবুলারি গুলা আমি রাত 2টা 2:30 পর্যন্ত কিন্তু করছি।
হুম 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 রাইট,
সো বিজি শিডিউল তো ভাইয়া থাকবে, যেমন আমার তো ফ্রাইডেটাও বিজি, আমি যে মাত্র ভাইয়া সকাল 8টায় গিয়ে এখন আসলাম, এটা আমার প্রত্যেক সপ্তাহে থাকে।
মাস হুম
তো এর মাঝখানেও ভাইয়া কিছু করতে চাইলে তো পরিশ্রম লাগবে না, এটাই।
পরিশ্রম লাগবে 100%। There you go, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক এই পরিশ্রমটা। আর সাথে সাথে আরেকটা গুড নিউজ শেয়ার করো, ওই যে তোমার ভাইয়ের যে চাকরিটা হয়ে গেছে Canada, যে ওটা শেয়ার করে দাও।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, ওর হচ্ছে দুইটা প্রফেশনাল জবের অফার পাইছে, একটা সেমি প্রফেশনাল, একটা মনে হয় আপনাদের এখানে বেল একটা কোম্পানি আছে, আর একটা ভিক্টোরিয়া লাইফ লাইন, আর একটা হচ্ছে অটোমোবাইল একটা ইয়েতে, একটাতে ওর হচ্ছে বিজনেস ডেভেলপার হিসেবে যেটাতে জয়েন করতে বলছে ওখানে 65,000 ক্যাড ইয়ারলি, আর আরেকটাতে যেটা হচ্ছে ভিক্টোরিয়া লাইফ লাইন ওখানে 50,000 ক্যাড ইয়ারলি, আর যেটা বেল, এটা হচ্ছে কিছুটা সেমি প্রফেশনাল, এটাতে হচ্ছে ওদের আওয়ারলি ওরা দিচ্ছে, সাথে কমিশন।
হুম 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 ইয়ারলি।
বলতেছে যে এখানে হয়তো <laughs> মোটামুটি 60-70 হাজার ডলারের মতো ইয়ারলি আসবে।
ভালোই বেল ভালো কোম্পানি, বেল অন্যতম বড় কোম্পানি নর্থ আমেরিকান কান্ট্রি।
হ্যাঁ, বেল। হ্যাঁ।
হ্যাঁ, ভালো কোম্পানি।
হ্যাঁ,
ওর সিভিটা যে দেখে দিয়েছিলাম, এটা কোনো উপকার আসছিল কি না দাও?
অবশ্যই ভাই, আপনি দেখে দেওয়ার পরে ও 6টাতে অ্যাপ্লাই করছে, ছয়টাতেই ওর হচ্ছে মানে 6টার মধ্যে ওর তিনটা বললাম না, 4টাতে ওর ডাক আসছে, মানে 4টাতে ডাক আসছে, 4টাতে ওর জব হচ্ছে।
চলো পারফেক্ট।
একটাতে সে যায় নাই, কারণ হচ্ছে ওই যে ওর প্রথম ল্যান্ডলর্ড ছিল একটা হচ্ছে মানে বাংলাদেশি, ওই যে আন্ডারগ্রাউন্ড রুম ভাড়া দেয় না ভাইয়া, তো উনি ওদের সাথে মিসবিহেভ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ও যখন জব নিতে গেছে তখন ওই টেরিটরির জন্য হেড হচ্ছে ওই বাসার মালিক।
হুম
তো ওনার সাথে তো আগে একটা বিটারনেস ছিল, সো এই জন্য হচ্ছে যে পরে আর ওখানে যায় নাই।
<laughs> রাইট,
তো বেলের জবটা হয়ে গেছে, বেলের ও ট্রেনিং পিরিয়ড চলতেছে, আর দুইটা প্রফেশনাল জবের অফার পাইছে।
মাশাআল্লাহ। চলো,
তো আপনার এই হেল্প তো অনেক কাজে লাগছে।
আমার এটা মনে আছে, এখন আমাকে সিফাত বলছে ভাইয়া পড়ালেখা শেষ করছে ছোট ভাইটা ওইখানে জব অ্যাপ্লাই করছে, মানে ইনভাইটেশনই পায় না, পাইতেছি না কিছু। পরে চিন্তা করলাম যে let help him. এই জন্য সিফাত সহ সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই এখানে অবশ্যই তো আসবে, আসার পরে অবশ্যই যেন চাকরি অ্যাপ্লাই করার আগে আমাকে যেন একবার সিভিটা দেখায়, right? So that I can better look at it. So ইনশাআল্লাহ এটা কিন্তু জব হবে ফর শিওর, রাইট? জব কিন্তু অভাব নেই আমাদের এখানে। Let's get back to the IELTS preparation again, my dear. এখন এই যে পরীক্ষাটা যে দেওয়া শেষ, শেষ প্রিপারেশন শেষ, এখন কেমন লাগতেছে ব্যাপারটা? মানে মানে জীবনটা এখন কেমন লাগতেছে?
এখন তো অনেক কাজ করতে হবে ভাইয়া, ইসিএ করতে হবে,
এখন দুনিয়ার কাজ করতে হবে, দুনিয়ার কাজ।
ইসিএ করতে হবে, তারপরে আর কি কি করতে হবে আপনি বলে দিবেন, ওই অনুযায়ী করব।
অবশ্যই বলে দিব my dear. এখন আরেকটা সুন্দর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কি সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আমি এক সেকেন্ড, আমি একটু গুছাই নি আমাকে, পারফেক্ট পারফেক্ট, আমি একটু গুছাই নিলাম। আরেকটা জিনিস এখন আমি বলবো আমাদের সিফাতকে, সিফাত সহ সবাইকে, ইংরেজি প্রিপারেশন নিয়েছি, IELTS এ ভালো করেছি, স্কোর ডান, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, রাইট? কিন্তু আমি চাই সিফাত যখন Canada য় আসবে, সিফাত Canada য় রুল করবে, রুল করবে, লিটারালি রুল করতে হবে, ও ওর প্রফেশনে রুল করতে হবে। ও যদি এখানে কোনো জায়গায় পড়তে আসে, ও ডিপার্টমেন্টে ফার্স্ট হইতে হবে, রুল করতে হবে, রাইট? এমন জানি হয় যে ওই ইউনিভার্সিটি ওই কলেজের অফার দেয় যে তুমি এখানে লেকচারার হিসেবে থেকে যাও, রাইট? এরকম রুল করতে হবে সিফাতকে। আচ্ছা, তাহলে এখন এটা করতে হইলে লাগবে কি? লাগবে হইতেছে নাম্বার ওয়ান লাগবে যেটা, সেটা হইতেছে এখন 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 সিফাতের টার্গেট কি? নাম্বার ওয়ান যেটা, সেটা হইতেছে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি নিয়ে আসা ব্যান্ড 9 লেভেলে, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি নিয়ে আসা ব্যান্ড 9 লেভেলে, রাইট? প্রথম কাজ হচ্ছে আমাদের, সেটা হচ্ছে স্পিকিং এ আমার স্পিকিং যেন একদম নেটিভ ক্যানাডিয়ানদের মতন হয়, এখানকার একদম ফ্লুয়েন্ট যেন। এইটা প্রথম কাজ। Forget about reading, forget about writing, forget about everything, forget about vocabulary, everything forget করে যায়। এখন আর একাডেমিক লেখাপড়া চিন্তাই নাই, এখন একটাই চিন্তা, সে চিন্তাটা হইতেছে স্পিকিং হইতে হবে, মানে আগুনের ফুলকি ঝরার মতন কথা বলতে হবে এখন আমাকে, যদি Canada য় এসে আমি রুল করতে চাই, রাইট? আমাকে বিয়ার বলা যাবে না। কি বললাম? আমাকে বিয়ার বলা যাবে না। বা হাল্লুককে আমরা কি বলি বাংলাদেশের? বিয়ার বলি না? বিয়ার বলা যাবে না, বেয়ার বলতে হবে, বেয়ার, বেয়ার বলতে হবে।
বেয়ার। বেয়ার।
অনলি then, হ্যাঁ, অনলি then আমরা কিন্তু এখানে এসে ভালো করতে পারবো, ঠিক আছে? This is extremely important. এবং সিফাত একটা উদাহরণ, একটা আদর্শ সবার জন্য, যে সিফাত এরকম এত বিজি শিডিউল, এই তো বাবুটা চলে আসছে, বাবুকে নিয়ে এসো সামনে, নিয়ে এসো।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সোনা? ভালো আছো তো? শুনতেছো না? কানে হেডফোন লাগে তো?
কেমন আছো?
কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো my dear? ভালো আছো? তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন সে তার মাকে, মাশাআল্লাহ, এখন সে তার মাকে ফুল
ভালো আছি।
যা যা মা যা।
100% এবং সে তার মায়ের সাথে এবার সময় দিতে পারবে এখন থেকে।
কি?
মানে বাচ্চা অনেকদিন বঞ্চিত ছিল মা থেকে, রাইট? সো এই যে ত্যাগটা, এই যে ত্যাগ যে করছে, এই যে ব্যাপারটা যে সে করছে, এই ব্যাপারগুলো কিন্তু এখন কিন্তু সে ভুলে গেছে।
আবু।
সিফা, তোমার মনে আছে গত 2 মাস বা 2.5 মাস বা 3 মাস বা আমরা ডিসেম্বর থেকে যে পর্যন্ত পরিশ্রম করছি, এগুলো কিছু মনে আছে? সব ভুলে গেছো না? সব শেষ, সব চলে গেছে।
জি ভাইয়া। জি ভাইয়া।
There you জন্য যারাই আমাদের ইন্টারভিউটা পরবর্তীতে দেখবে বা যারাই যারাই আমাদের স্টুডেন্টরা দেখতেছে বা যারাই দেখবে স্টুডেন্টরা, সবাই যেন এটা থাকে যে ওকে ফাইন, এই পড়ালেখাটা, এই পরিশ্রমটা for this time being only, preparation হয়ে যাবে, স্কোর যখন হয়ে যাবে তারপরে কিন্তু আমরা সব ভুলে যাবো।
জি ভাইয়া।
This is the example, this is the prime example. এই জন্য কিন্তু জরুরি সিফাতের জন্য এবং সিফাতকে উদাহরণ হিসেবে যেন নিয়ে আসা, যাতে করে সবাই এটা ফলো করতে পারে, এটা দেখতে পারে, এটা জানতে পারে যে প্রিপারেশন নেওয়ার পরে, IELTS স্কোর হয়ে যাওয়ার পরে ফিলিংসটা কেমন হয়, রাইট? এবং what should be the next steps, right? এটা কিন্তু জরুরি। সিফাতকে আবারও আমি ধন্যবাদ জানাতে চাই ওর ফিলিংসটা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং ও আমাদেরকে যে নির্দেশনাগুলো দিল, যে কথাগুলো বলল, এগুলা আমাদেরকে আমাদের সাথে শেয়ার করার জন্য। সিফাতকে আমি একটু শেয়ার করবো। সিফাত, তোমার ফাইনাল কোনো ওয়ার্ডস আছে কিনা আমাদের স্টুডেন্টদের জন্য, ফিউচার স্টুডেন্টদের জন্য তোমার কোনো ফাইনাল ওয়ার্ডস, ইন্সপিরেশন কোনো কিছু আছে কিনা?
ভাইয়া, ইন্সপিরেশন বলতে যেটা, নিজের ভিতরে কনফিডেন্সটা গ্রো করতে হবে, এটা হচ্ছে সবার আগে। আমি অনেক পারি, বাট আমি এক্সাম হলে গিয়ে কনফিডেন্সটা হারায় ফেললাম তা না। আমার সাথে যেটা হয়েছে এবার, ভাইয়া তো জানেন, ভাইয়াকে আমি পরীক্ষা দিয়ে ফার্স্টে ফোন দিয়েছিলাম। আমার এক্সাম ছিল 1:40-এ, তো আমি আমার হাজবেন্ডও এক্সাম দিয়েছিল।
তোমার হাজবেন্ডের সাথে গিয়ে আমি ওয়েট করার কথা, তো গিয়ে দেখি যে আমাকে সবার ফার্স্টে ওরা কল করতেছে এবং কল করে জাস্ট আমি বুঝলাম না, আমাকে মনে হলো যে আমাকে ঘাড়ে ধরে এক্সাম হলে ঢুকাই দিল এক্সামিনারের সামনে। তো <chuckles> এক্সামিনার ছিলেন হচ্ছে অ্যাবভ 70 একজন।
হুম
মানে আমি ফার্স্টে উনি মাস্ক পরা, আমি মাস্ক পরা, মাঝখানে গ্লাস একটা, ওনার ল্যাঙ্গুয়েজ বয়সের কারণে এতটা ভারী, আমি মানে অবাক হয়ে গেছি যে আমি এখন কি বলবো। তো আমি ঢোকার পরে পরে দেখলাম যে আমি সব স্ট্রেস নিয়ে যদি আমি পরীক্ষা দিই তাহলে তো পরীক্ষাটা নষ্ট হয়ে যাবে, আর এখন যদি ভোকাবুলারি গ্রামারেরও চিন্তা করি তাহলে হচ্ছে ফ্লুয়েন্সি নষ্ট হবে।
হুম হুম
আমি শুধু উনি কোশ্চেন করে যাচ্ছে, আমি আনসার দিয়ে যাচ্ছি, কোশ্চেন করে যাচ্ছেন উনি আনসার দিয়ে যাচ্ছি। প্রথমে একটু কানে একটু সমস্যা হচ্ছিল ওনার ভয়েসটার কারণে, এত ভারী ভয়েস।
হুম হুম
তো পরে এটা ইউজ হয়ে গেলাম। মানে আমার মনে হয় আমি অনেকক্ষণ প্রায় মানে 20-25 মিনিট উনি আমাকে আটকাইছে এবং অনেকক্ষণ কোশ্চেন করতেছিলেন।
হুম হুম
তো বের হয়ে আসার পরে জাস্ট আমার বডিটা কাঁপতেছে, কারণ মানে আমি এত এক্সাইটেড যে আমি কখন পরীক্ষা দিব, আমার পরীক্ষা, তুমি যাও প্লিজ, পরীক্ষা কখন দিব।
হুম হুম।
তো পরীক্ষা দেওয়ার পরে হচ্ছে যে আমাকে পরীক্ষা সবার আগে আমার পরীক্ষা শেষ হয়ে গেল, অথচ আমার সবার লাস্টে হওয়ার কথা।
<laughs> আরেকটা জিনিস আমি শেয়ার করবো, this is extremely important যে এই জায়গাটা কনফিডেন্সটা মেইনটেইন করা ইম্পর্টেন্ট।
<chuckles> তো
সিফাতের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে।
জি ভাইয়া।
সিফাত পরীক্ষার আগের দিন বা তার আগের দিন আমাকে ফোন দিছে যে ভাইয়া আমার এরকম বলছে ভাইয়া, এই যে ইনফ্লুয়েন্স, এইটা একটু শেয়ার করো যে এইটা এই ইনফ্লুয়েন্স শেয়ার করো।
জি ভাইয়া। <chuckles> না ভাইয়া, আসলে মানে আমি তো ময়মনসিংহ থেকে গেছি, আমি আমার একটা রিলেটিভের বাসায় গেছি।
হুম হুম হ্যাঁ, ও একটু বেবিকে একটুখানি মেনটেন করে নি। হ্যাঁ, মাকে অনেকদিন পরে পাইছে, স্বাভাবিক এটা। চলো, হ্যাঁ বলো।
একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, পরে ভাইয়া মানে এখন আসলে আমাকে এখন বলতে নাই, আমাদের সাথে আমাদেরই একজন, তো উনি হচ্ছে মানে আমাকে হয়তো উনি মানে হেল্প করতে চাইছে, বাট এক্সামের আগের দিন হাজার খারাপ কিছু হইলেও কাউকে হেল্প করার জন্য নেগেটিভ কথাটা বলা উচিত না।
হুম হুম। রাইট
কারণ বললে হয় কি যে, যে এক্সাম দিতে গেছে তার কনফিডেন্স লেভেলটা সে ভয় পেয়ে যায়। যেমন আমি ভয় পেয়ে গেছি, তো আমি এতটা ভয় পেয়ে গেছি, আমি নিজেকে বুঝাচ্ছি যে আমি ভয় পাবো না বা আমার সাথে কিছু উল্টাপাল্টা কিছু হবে না এক্সাম হলে।
রাইট রাইট। হুম হুম।
তো আমি যখন খুব ভয় পাচ্ছি, তো জিনিসটা আমি শেয়ার করলাম আমার একজন আপু আছে, বড় আপু আছে, রূপা আপু, আমাদেরই কালকে আপুর পরীক্ষা আর কি। তো <chuckles> আপুর সাথে পরে আপু বলছে তুই ভাইয়াকে ফোন দে, এখন ভাইয়াকে ফোন দে।
<laughs> হ্যাঁ।
আমি খুব ভয়ে ভয়ে ফোন দিছি যে বিকাল 5টা, মানে ভাইয়ার এখানে ভোর 5টা, তো অড টাইম।
হুম হুম।
তারপরেও ফোন দিছি, ভাইয়ার সাথে সাথে রেসপন্স করছে এবং ভাইয়ার সাথে কথা বলার পরে যে আমি মানে একটু ফ্রি হয়েছে যে আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর এক্সাম হলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এক্সাম জিনিসটা মানে এটা অন্যরকম একটা পরিবেশ।
আর ওনারা খুবই ফ্রেন্ডলি, এক্সাম হলে যারা থাকেন ওনারা খুবই ফ্রেন্ডলি থাকে।
রাইট,
আর অ্যাকচুয়ালি ওখানে মিসবিহেভ করার মতো কোনো কিছু থাকে না বা ঘাবড়ায় দেওয়ার মতো কোনো কিছু থাকে না।
কোনো কিছু না।
এখানে আমি গিয়ে জাস্ট শুধু আমি আমাকে এক্সপ্রেস করে আমি চলে আসবো, জাস্ট এটাকে কনভারসেশনটা যখন এখন যেমন করতেছি জাস্ট যদি এরকম করি রেজাল্ট ভালো হবে।
That's it. Perfect.
আর তো ওই নেগেটিভ কথাটা যেরকম একটা ব্যাড ইফেক্ট আছে, ভাইয়া যেরকম আমাকে পজিটিভ ভাবে বুঝাইছে, এটারও কিন্তু একটা অনেক বড় একটা effect আমার উপর ছিল।
Right, right,
তো এই জন্য আমি ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতে পারছি।
very good. এই জায়গাটা আমি একটু পজ করে দুইটা কথা বলবো। সেটা হতেছে যে আমরা কোনো সময়, আমরা অনেক সময় গ্রুপে থাকি, অনেক হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার গ্রুপে থাকি। এই গ্রুপগুলোতে থাইকা পরীক্ষায় এই এই কোশ্চেন আসছে, লিসেনিং অনেক কঠিন হয়েছে, এখন লিসেনিং অনেক স্পিড বাড়াই দিছে, রিডিং অনেক অনেক কঠিন কোশ্চেন আসছে, এই ধরনের কথাবার্তা বিলকুল কানে দিব না,
কিচ্ছু না, একদম না।
একদমই না, কানে তো দিবই না, এবং নিজেও এইটা ছড়াবো না, নিজেও এটা বলবো না, যাতে করে অন্যদের হ্যাম্পার হয়। কখনো আমরা এটা করবো না। এক্সট্রিমলি ইম্পর্টেন্ট আমাদের জন্য এটা। This is awesome, perfect, মাশাআল্লাহ, that is great. So আলহামদুলিল্লাহ আমরা IELTS and Canada র পক্ষ থেকে সিফাতকে অসংখ্য ধন্যবাদ জানাই, রাইট? সাথে
ভাইয়া দুঃখ আমার একটাই, রাইটিং এ কেন 6.5 আসলো, এত কষ্ট করলাম আমি রাইটিং এ।
এন্ড অ্যাগেন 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 মাথায় রাখতে হবে, যখন 6.5 কোন স্টুডেন্ট পায়, এর মানে হচ্ছে সে 7 পাওয়ার যোগ্য ছিল, সে 3টা ভুল করার জায়গায় 4টা ভুল করছে, এই জন্য সে 6.5 পাইছে। হ্যাঁ, সে
এত মানে এমন একটা টপিক আসছে ভাইয়া, আমি এত করে গেছি একটাও মিলে নাই। আমাদের টপিকসটা ছিল হচ্ছে নাওএডেজ হাই স্কুল স্টুডেন্ট, মানে হাই স্কুল স্টুডেন্টদের পোয়েট্রি নোভেল পড়া উচিত না, এটা টোটাল ওয়েস্টেজ অফ টাইম। এটার পক্ষে কি বলবা তোমার, তুমি in what extent you agree? আমি টোটাল ডিসএগ্রি করছি, লিখছি তো ভাইয়া অনেক কিছু, বাট মানে এই জিনিসটা একদম একটু আনকমন একটা টপিক ছিল।
হয়ে গেছিল, রাইট?
তো আমি বললাম যে এত লিখলাম তারপরেও আমাকে সেই, আমি ভাবছি রিডিং এ খারাপ করবো হয়তো, যা সেরা সে রাইটিং এ।
না, कोई बात नहीं, রাইটিং আলহামদুলিল্লাহ 6.5 is a very good score, it's a very good score, right? অল্প একটু হলে 7 পাই যেত, আলহামদুলিল্লাহ, no worries at all. Overall 7 চলে আসছে, it is great score for us, খুব ভালো হয়েছে। এখন সামনের স্টেপগুলো সুন্দর করে গুছিয়ে যাওয়াটা জরুরি, এটার জন্য আমাদের সকলের পক্ষ থেকে তোমার জন্য ভাইয়া দোয়া থাকবে। আবারও একটা জিনিস বলে আমি শেষ করব, ইংরেজি জার্নিটা শেষ হয় নাই, ইংরেজি জার্নিটা শেষ হয় নাই। আজকে থেকে তুমি ইংরেজির স্পিকিং ফ্লুয়েন্সিটা আরো বেশি এবং নেটিভ লেভেল পর্যন্ত ডেভেলপ করতে হবে, রাইট?
জি ভাইয়া।
সাথে সাথে কম্পিটিশন লেভেলে যে কথাটা বলতেছি, কম্পিটিশন লেভেলটা কিন্তু ওই লেভেলে আনতে হবে, যাতে করে Canada য় ল্যান্ড করার দিন থেকে তুমি একদম এখানে একদম কুইনের মতন থাকতে পারো, যে তুমি যেখানে যাও তুমি ফ্লুয়েন্ট, তুমি যেখানে যাও সেখানে তুমি একদম কুইনের মতন আসো।
হুম।
এইটা কিন্তু জরুরি।
আমি আবার একটা কথা, ফাইনাল একটা টার্ম বলে শেষ করব সবার জন্য। immigration হচ্ছে একটা প্রজন্মের জন্য জার্নি, তার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্মের জন্য আরাম এবং আরাম এবং জীবন স্বাচ্ছন্দ্যের। তো এই যে সিফাত আসছে বা আমরাও যে আসছি, আমরা ফার্স্ট জেনারেশন, আমরা এখানে আসছি, আমাদের second generation, third generation, fourth generation কিন্তু এই ঝামেলার মধ্যে দিয়ে যাবে না। তারা এখানকার জন্ম, এখানকার বড় হবে, এখানকার তাদের লেভেল আসবে, রাইট? সো যারাই এই মুহূর্তে আমাদেরকে দেখতেছো বা ভবিষ্যতে দেখবা, তোমরা যারা প্রিপারেশন নিছো, this is only for your journey, one generation journey. এরপরে জার্নি, এরপর জেনারেশন গুলো কিন্তু খুবই ফ্রুটফুল যাবে ইনশাআল্লাহ। সো এই জন্য সবাইকে আমি ওই স্বপ্নটার দিকে নিয়ে যাব যে স্বপ্নটা সিফাত দেখছে আলহামদুলিল্লাহ, সফল হয়েছে আলহামদুলিল্লাহ, এবং চাই বাদ বাকি সবাই এভাবে দেখুক এবং এভাবে পরিশ্রম করুক। ইউ সি, রাত 2টা 3টা পর্যন্ত পড়ালেখা করছে, রাইট? অফিস আওয়ারের মধ্যে 1 ঘন্টা সময় পেয়েছে, তার মধ্যে পড়ালেখা করছি, রাইট? বাচ্চার সাথে আমি স্পিকিং প্র্যাকটিস করছি, রাইট? এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু এই ছোট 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 জিনিসগুলো আজকে এই স্কোরের পিছনে আসছে। আমি কেন কি নিয়ে আসছি আজকে, আনার উদ্দেশ্য হলো ও যে পরিমাণ বিজি আমি তো জানি, রাইট? এই জন্য কিন্তু নিয়ে আসা okay. So extreme case important. যারা তোমরা বিজি আছো ভাই, অবশ্যই সময় ম্যানেজ করতে পারবা, ছোট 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 জিনিসগুলো নিয়ে এসে অবশ্যই কানেক্ট করতে পারবা। আমাদের গাইডলাইন তোমাদেরকে কিন্তু স্কোর পর্যন্ত নিয়ে যাবে ফর শিওর ইনশাআল্লাহ, রাইট? এই কথা থাকবে। আর সিফাতকে আবারও সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই। সিফাত, তোমাকে ধন্যবাদ। বাংলাদেশে থাকলে তোমার মিষ্টি খাওয়াইতাম, তুমি যদি আসো Canada ইনশাআল্লাহ আমি তোমাকে মিষ্টি এখানে খাওয়াইতেছি ইনশাআল্লাহ, প্রিমিয়ামের মিষ্টি খাবো, যাও, ঠিক আছে, ওকে। আর তোমার ভাই কি টরন্টোতে আসতেছে? কোথায় আছে? টরন্টোতে আসতেছে?
না, ও তো ভাইয়া এখন ম্যানিটোবাতেই, এখনো জবগুলো ম্যানিটোবাতেই হয়েছে। ও টরেন্টোতে অ্যাপ্লাই করতেছে, বলতেছে যে আগামীকালকে যদি টরেন্টোতে ও আগামীকালকে টরেন্টো ফ্লাই করবে।
চলো, ভেরি গুড। এইখানে ছোট্ট একটা কাজ আছে সিফাত, খুব সুন্দর করে মাথায় রাখো। সেটা হচ্ছে ম্যানিটোবাতে যদি ওর চাকরিটা হয়ে যায় ভালো, এবং ওখানে যদি সে কমফোর্টেবল ফিল করে, তাহলে ওখানে 1 বছর চাকরি করার পরে ওখানে পিআর অ্যাপ্লিকেশন করতে বলো।
হুম হুম হুম।
কারণ ওখানে যদি পিআর হয়, ওর ভাই বোন, আত্মীয় স্বজন, ইভেন বন্ধু বান্ধব সবাই immigration অ্যাপ্লাই করতে পারবে ম্যানিটোবাতে ওর মাধ্যমে। সো ও যদি চিন্তা করে যে আমার ভাই বোন বন্ধু বান্ধব বললা যাক, আমি Canada আসছি, আমি টরন্টো যাবো, আমি আমার লাইফ, তাহলে এটা এক চিন্তা। আর ও চিন্তা করে ওকে ফাইন, আমার মাধ্যমে সবাই আমি নিয়ে আসবো বন্ধু বান্ধব সহ, তাইলে ম্যানিটোবা থাকলে খালি পিআর হওয়া পর্যন্ত থাকতে পারে ভালো এটা, রাইট? এটা কিন্তু ম্যানিটোবার এমপি এনপি তে একটা চান্স, আমি এই জন্য বললাম কথাটা। এমপি এনপি তে অর্থাৎ ম্যানিটোবা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে এইটা একটা চান্স যে ওখানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, বাবা মা যে কেউই আছে পার্মানেন্ট রেসিডেন্সিতে, সবাই অন্যরা যারা অ্যাপ্লিকেশন করবে সবাই একটা পয়েন্ট পাবে, 30 পয়েন্টস এর অ্যারাউন্ড 30 পয়েন্টস এর মতন একটা point, it's a big point. So ওর সাথে এটা আলোচনা কইরো, ও যদি ফিল মানে ভালো ফিল করে তাহলে ডিসিশন নেবে, ঠিক আছে?
গরমের দিনে তো ভাইয়া ভালোই ফিল করে।
ফিল তো খারাপ শুরু হয় নভেম্বর মাস থেকে, -30-তে যখন চলে যায় তখন তো পাগল হয়ে যায়।
ম্যানিটোবা সাসক্যাচুয়ান আসলেই বহুত ঠান্ডা, আল্লাহ কবুল করুক।
মানে গতবার ভাইয়া -44 ছিল, মানে কি যে একটা অবস্থা, বাসায় থাকতে থাকতে এক ধরনের ডিপ্রেশন কাজ করে তখন, সব সাদা সব সাদা।
এই জন্য মানুষ ম্যানিটোবা, সাসক্যাচুয়ান এইসব জায়গাগুলো অ্যাভয়েড করে, এই টরন্টো হোক বা ব্রিটিশ কলাম্বিয়া হোক, অন্টারিও হোক, এইসব জায়গায়।
ভাইয়া আমি নিজে হচ্ছে টরেন্টোর দিকে যাব, কারণ হচ্ছে যে বাচ্চা নিয়ে আমার পক্ষে, কারণ দেখা যাবে আমার হাজবেন্ড পাগল হয়ে গেছে ম্যানিটোবা গিয়ে।
চলো চলো চলো, ধন্যবাদ তোমাকে সিফাত, আবারও পুনরায় ধন্যবাদ জানাতে চাই। অন্যরা যারা দেখছে অন্যদের এটা অনেক ভালো আসছে। সিফাত, তোমাকে আমি আটকে রাখতেছি না, take care of yourself and your family members then. Bye bye my
ভাইয়া আপনার সাথে কথা বলবো কখন?
তুমি আমার সাথে কথা বলবা তাইলে ওই যে ফজরের পরে ফোন দাও, বাংলাদেশ সময় ফজরের পরে ফোন দিও ভাইয়া, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কিন্তু ভাইয়া এখনো ল্যাঙ্গুয়েজ ক্লাব 2 তে আছি, বুঝছেন?
Good job.
আপনাদের অনেক মিস করি।
<laughs> থাকো, থাকো।
আমি 11 তারিখে আমি ল্যাঙ্গুয়েজ ক্লাবে আছি। আর হচ্ছে যে ভাইয়া আমি আপনাকে সকালের দিকে আপনার যে ল্যাঙ্গুয়েজ ক্লাব গুলো থাকে, আপনার ওই যে লিঙ্কটা দেওয়া আছে আমাদের ক্লাসে, ওটা থেকে আমি জয়েন করতে পারবো?
হুম হুম করো, জয়েন করো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, অবশ্যই জয়েন করো ভাইয়া, নো প্রবলেম, থামস আপ, ঠিক আছে?
মানে যদি কোনো কথা থাকে। আচ্ছা ভাই, জি ভাইয়া দোয়া করবেন। Thank you.
ফি আমানিল্লাহ, তাহলে take care, you are welcome, bye bye my dear sister, okay take care, ফি আমান।
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।